মানসিক অস্থিরতায় ভুগছেন kpop তারকা জংকুক। অস্থিরভাবে নড়াচড়া করাই কি তার স্বাভাবিক বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে? জংকুকের এই পরিস্থিতিকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় ADHD। ADHD বা অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি disorder. এটি একটি স্নায়ু সংক্রান্ত সমস্যা। সাধারণত শৈশবে এর প্রভাব শুরু হলেও অনেকের মধ্যে এটি প্রাপ্তবয়স্ক পর্যন্ত থেকে যায়। এই রোগের কারণে মনোযোগ ধরে রাখা বা স্থির হয়ে বসে থাকা অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে ওঠে। কিন্তু আসল কথা হচ্ছে, সঠিক চিকিৎসা এবং কিছু কৌশলের মাধ্যমে অনেকেই স্বাভাবিক ও সফল জীবনযাপন করছেন। সম্প্রতি আমেরিকায় তার মিউজিক ভিডিও শুটিং শেষে দেশে ফিরে এক লাইভে জংকুক নিজেই নিজের অসুস্থতা নিয়ে খোলামেলা কথা বলেছেন। এতদিন লাইভে তার অস্থিরভাবে বসা নিয়ে অনেকেই কটাক্ষ করলেও তার এই অকপট স্বীকারোক্তির পর মুহূর্তেই পাল্টে যায় সেই চিত্র। সমালোচনার বদলে উপচে পড়ছে ভালোবাসার বন্যা। জংকুকের এই অস্থিরতার মূলত ADHD-র একটি স্বাভাবিক বৈশিষ্ট্য, যাকে বলা হয় স্টিমিং বা ফিজেটিং। প্রিয় তারকার এমন অসুস্থতার খবর প্রকাশ্যে আসার পর তার প্রতি ভক্তদের ভালোবাসা ও সমর্থন আরও দৃঢ় হয়েছে। তারা জংকুকের সততা এবং সাহসিকতার প্রশংসা করছেন। জংকুকের এই সাহসী পদক্ষেপ বিশ্বজুড়ে ADHD সম্পর্কে সচেতনতা বাড়াতে সাহায্য করবে। তার এই গল্পই প্রমাণ করে যে শারীরিক বা মানসিক কোনো বাধাই আপনার স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।